ডিম আর পেঁয়াজের এত সুন্দর মুখরোচক রেসিপি যদি আপনাদের কাছে থাকে, হয়তো আপনারা মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। আজ আমি আপনাদের ডিম পেঁয়াজ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বন্ধুরা আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা প্লিজ সাপোর্ট করবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যতটা কম বেশি চান আপনাদের অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে দুটো ডিম। ডিম দুটোকে আমি ভেঙে হালকা করে দিচ্ছি, যেহেতু আমি থাম্বনেল নিতে হবে সেই জন্যে, না হলে আপনারা যেরকম ইচ্ছা ডিমটার মধ্যে ভেঙে দিতে পারেন। তো ডিমটা এখানে ভাঙা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই ডিমটাকে আমি চামচের সাথে এই পেঁয়াজের মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে ফেলবো। তো এর মধ্যে এবার মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে বন্ধুরা আপনাদের একটুখানি পরিমাণে লবণ। লবণটা বা আপনারা এখানে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী করতে পারেন। আর যদি আপনাদের ভালো না লাগে আপনারা নাও করতে পারেন। আমি কিন্তু আজকে এখানে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করিনি। নুনটা দেওয়া হয়ে গেলে এবার সুন্দর করে এটাকে মিক্স করে সাইডে রেখে দেব। অপর দিকে বন্ধুরা একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি পরিমাণে বেসন। যতটা পেঁয়াজ হবে সেই অনুযায়ী আপনারা কিন্তু বেসনটা এখানে ব্যবহার করবেন। বেসনের মধ্যে কিছু ড্রাই মশলা যেমন দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে নুন, এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর সাথে বন্ধুরা দিয়ে দেবো এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে জিরা গুঁড়ো, আর লাস্টে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন একবার বন্ধুরা, আপনারা মাছ মাংসের স্বাদ কিন্তু ভুলে যাবেন, এতটাই বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এগুলোকে একটু হাতে করে ভালো করে আপনাদের প্রথমে মিশিয়ে ফেলতে হবে। যত সুন্দর করে বেসনের সাথে মশলাগুলো মেশাবেন, এটা খেতে কিন্তু ততটাই মুখরোচক আর ততটাই দুর্দান্ত হয়। এর স্বাদ কিন্তু বন্ধুরা জিভে লেগে থাকবে, এটা এতটাই সুন্দর রেসিপি। এবার আমি হাতে করে একটু চটকে চটকে মাখিয়ে নেবো, যাতে বেসনের সাথে সব মশলার বেসনে যে গুটলিগুলো থাকে সেগুলো যাতে ভেঙে যায়। মাখানো হয়ে গেছে। এবার যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ আর ডিমের, সেটাকে এর মধ্যে পুরো ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এবার সুন্দর করে আপনাদের বেসনের সাথে এটাকে মাখিয়ে ফেলতে হবে। যদি দেখেন আপনাদের বেসনের সাথে পুরোটা মাখানো হচ্ছে না, তাহলে আপনারা এর মধ্যে অল্প জল ব্যবহার করতে পারেন। না হলে কিন্তু বন্ধুরা আপনারা এখানে অল্প জল না দিয়ে এমনিতে এটাকে ডিম দিয়েই শুধু মাখিয়ে নিতে পারেন। দুটো ডিমের জায়গায় আপনারা কিন্তু তিনটে ডিমও এখানে ব্যবহার করতে পারেন। ডিম দিলেই কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি আরও এক চামচ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে দেখুন অল্প বেসনটা একটু ড্রাই রয়ে গেছে, সেই জন্য আমি এটাকে মাখিয়ে নিলাম। এখানে পুরোপুরি মাখানো রেডি হয়ে গেছে। একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে। এবার দিয়ে দেবো একটা একটা করে এরকম বড়ার শেপে, বা আপনারা গোল শেপও করতে পারেন ডিমের মতো একটু বেশি তেল দিয়ে। তো এখানে আমি কম তেল দিয়ে এরকম করে ভাজছি। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান তাও কিন্তু গোল গোল করে করতে পারেন। একদিক থেকে যখন এরকম লাইট গোল্ডেন কালার চলে আসবে তখন তুলে ফেলবেন। আর এরকম করেই কিন্তু লাইট গোল্ডেন কালার করে ভেজে এগুলোকে তুলে ফেলতে হবে। ওই তেলটা একটু কিছুটা কম করে নিতে হবে। তেলটা কম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, দুটো এলাচ আর দুটো দারুচিনির টুকরো আর এক চামচ পরিমাণে জিরা। এইগুলো দিয়ে যখন সুন্দর একটা সুগন্ধ আসবে তখন আপনাদেরকে এর মধ্যে দিয়ে ফেলতে হবে হচ্ছে একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা এখানে পেঁয়াজটা কুচিয়ে আর টমেটোটা পেস্ট করেও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই গ্রেভিটা টেস্টি লাগে। এ দুটোকে দিয়ে এবার একটু মিশিয়ে নেবো। একটু এক মিনিট এটাকে ভাজা ভাজা করে নেবো। ভাজা করে নেওয়ার পরে কিছু ড্রাই মশলা যেমন নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে যতক্ষণ এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে মশলার, আর মশলার ভেতর থেকে তেল ছাড়া স্টার্ট হয়ে যাচ্ছে ততক্ষণ। দেখুন এখানে তেল ছাড়াটা কিন্তু একদম স্টার্ট হয়ে গেছে। এবার গ্রেভি অনুযায়ী জল ব্যবহার করতে হবে। এখানে আমি অল্প করে হাফ বাটি পরিমাণে জল দিলাম, যেহেতু এটা কষা কষা তৈরি করব সেই জন্যে। আপনারা যদি পাতলা বানাতে চান তাও কিন্তু বানাতে পারেন। যখন দেখবেন ঝোলটা এরকম ফুটে এসেছে, এক এক করে সেই বড়াগুলোকে এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো দিয়ে দিলাম আর দুটো কিন্তু ভাজা খাওয়ার জন্য আলাদা রেখে দিয়েছি। যখন দেখবেন এগুলো ভালো করে ডুবানো হয়ে গেছে, এর মধ্যে কিছুটা ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। দুই মিনিট পর চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের দুই মিনিট এবার হয়ে গেছে। ঢাকনা খুলে দেখিয়ে দিই কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন দেখেই কিন্তু বন্ধুরা জিভে জল আসছে, এতটাই বেশি কিন্তু এটা টেস্টি হয়। ডিম পেঁয়াজের এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমার ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করে সাবস্ক্রাইব করবেন, সাথে বেলটা অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করার রিকোয়েস্ট থাকলেও অবশ্যই ফলো করে নেবেন। ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলে এমন ডিম ফুলকপি, ডিম মসুর ডাল অনেক রকমের রেসিপি আছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা প্লিজ গিয়ে একবার চেক আউট করে আসবেন চ্যানেলটাকে। পুরোপুরি রেডি হয়ে গেল বন্ধুরা। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।